রাশিয়া থেকে তেল কেনাকে কেন্দ্র করেই ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি। নরেন্দ্র মোদীর সঙ্গে যে অসাধারণ বন্ধুত্ব শুরুতে, ক্ষমতার শুরুতে আমরা দেখলাম, সেই বন্ধুত্ব এখন রীতিমতো দা কুমড়া সম্পর্কে পরিণত হয়েছে। অন্যদিকে বন্ধুত্ব করার চেষ্টা করছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। রীতিমতো ট্রাম্পের শরীরে এত পরিমাণ তেল মাখানোর চেষ্টা করছেন, সম্প্রতি দেখাও গেছে প্যারিসে তিনি এই কাজটি করেছেন। তাতে করে মনে হচ্ছে যে পাকিস্তান সমস্ত ফায়দা লুটে নেবে আমেরিকার কাছ থেকে। রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করার যে আহ্বান, সেই আহ্বানে গতকালকেও সাড়া দেয়নি যে ভারত, সেই ভারতের কাছ থেকে আজকে খবর আসলো তারা আমেরিকা থেকেও তেল কিনতে সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এবার ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বন্ধুত্ব আবার বোধহয় জোড়া লাগতে চলেছে। ভারত এবং আমেরিকার সম্পর্কে যে শীতলতা তৈরি হয়েছিল, সেই সম্পর্কে আবারও উষ্ণতা তৈরি হতে চলেছে। কি হচ্ছে ভারত এবং আমেরিকায়? ভারত আমেরিকার সম্পর্কের ওপরে আমাদের দেশের অনেক কিছু নির্ভর করবে, সেটাও যখন বাস্তবতা তখন বুঝে ওঠার চেষ্টা করব কি হচ্ছে ওদিকে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারত এবার আমেরিকা থেকে তেল কেনার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। আমেরিকাকে খুশি করতে, ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করতেই কি এই সিদ্ধান্ত? আজকের পত্রিকা সেরকম শিরোনামই করেছে। শিরোনামটা এমন, ট্রাম্পকে ম্যানেজ করতে মার্কিন কোম্পানির 40 লাখ ব্যারেল তেল কিনল ভারত। 40 লাখ ব্যারেল তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে তারা। এটা একটা বড় সিদ্ধান্ত। মার্কিন জ্বালানি কোম্পানি এক্সন মোবিলের থেকে এই তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়ার জ্বালানি তেল আমদানি কমাতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বাড়তি চাপের মুখে অপরিশোধিত তেলের নতুন উৎস খুঁজছে ভারত। এই পরিস্থিতিতে দক্ষিণ আমেরিকার দেশ গায়ানায় অবস্থিত মার্কিন কোম্পানির কাছ থেকে তেল কেনার সিদ্ধান্ত নিয়েছে দেশটির শীর্ষ পরিশোধনাগারগুলো। বাণিজ্যিক সূত্র বলছে, বাণিজ্যিক সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের যে খবর, তারা বলছে যে আজ শুক্রবার ভোরে আজকে শুক্রবারে ভারতের দুটি পরিশোধনাগার মার্কিন জ্বালানি কোম্পানি এক্সন মোবিলের কাছ থেকে 40 লাখ ব্যারেল গায়ানিজ অপরিশোধিত তেল কিনেছে। 2025 সালের শেষ বা 2026 সালের শুরুতে এসব তেল সরবরাহ শুরু হবে, অর্থাৎ চুক্তি হয়ে গেছে। ভারতের সবচেয়ে বড় রিফাইনারি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এই প্রথম 20 লাখ ব্যারেল গোল্ডেন অ্যারোহেড গ্রেডের তেল কিনল। একইভাবে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন 20 লাখ ব্যারেল লাইজা ও লিউনিট গোল্ড গ্রেডের তেল কিনেছে। এই পদক্ষেপকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, কারণ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রাশিয়ার তেল বিক্রির ওপরে কড়াকড়ি আরোপ করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বুধবার ঘোষণা দিয়েছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে, যদিও দিল্লি তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। যেটা বলছিলাম শুরুতে, ভারতের কর্মকর্তারা বর্তমানে ওয়াশিংটনে শুল্ক হ্রাস নিয়ে বাণিজ্য আলোচনায় অংশ নিচ্ছেন। তার মানে হচ্ছে যে এই যে তেল কেনা, এই তেল কেনার পরিপ্রেক্ষিতে হয়তো ভারতের ওপরে যে অতিরিক্ত শুল্ক, সেই অতিরিক্ত শুল্ক কমে যেতে পারে। যুক্তরাষ্ট্রের শর্তগুলোর মধ্যে রাশিয়ার তেল আমদানি কমানো এই আলোচনার কেন্দ্রে রয়েছে, যে শর্ত এবার ভারত মেনে নিল বলেই মনে হচ্ছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের পণ্যে শুল্ক দ্বিগুণ করেছে এবং রাশিয়ার তেল আমদানি বন্ধকে বাণিজ্য চুক্তির কেন্দ্রীয় শর্ত হিসেবে তুলে ধরেছে। ভারত এবং চীন বর্তমানে রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা। ইউক্রেন যুদ্ধ শুরুর পর ইউরোপের বাজার হারিয়ে মস্কো কম দামে ভারত ও চীনের কাছে তেল বিক্রি করে আসছে। বর্তমানে ভারতের মোট তেল আমদানির 36% রাশিয়া থেকে কেনা। দৈনিক প্রায় 17.5 লাখ ব্যারেল এই তেল তারা কিনছে। এই সিদ্ধান্ত যখন তারা নিল, অর্থাৎ 40 লাখ ব্যারেল তেল কেনার সিদ্ধান্ত যখন নিয়েছে, প্রথম সিদ্ধান্ত, যদিও মানে এই 40 লাখ ব্যারেল খুব একটা বেশি না, রাশিয়া থেকে যেখানে প্রতিদিন 17.5 লাখ ব্যারেল কিনছে, সেখানে আগামী এই বছরের শেষে এবং 26-এর শুরুতে 40 লাখ ব্যারেল তেল আসবে তাদের কাছে। এই চুক্তি একটা বড় ইঙ্গিত দিল যে ভারত এবং মানে যুক্তরাষ্ট্রের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। পাকিস্তান যে মাত্রায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের উন্নতি করে ফেলেছিল, সেটা বোধহয় এবারে একটু ধাক্কা খাবে। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, মানে আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপারগুলো এমন যে কে কখনকার বন্ধু, কে কখনকার মিত্র, ব্যাপারটা বলা খুব কঠিন কাজ। কদিন আগেই আমরা দেখলাম যে চীনে ভারত, চীন এবং রাশিয়া একজোট হলো এবং সেই একজোটে মনে হলো যে এবার বোধহয় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তারা নানা ধরনের পদক্ষেপ বাড়াতেই থাকবে। এরই মাঝে ভারতের যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেল কেনার এই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বলে দেয় যে ভারত চাইছে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করতে। এখন সেটা আগের বন্ধুত্বের পর্যায়ে যাবে নাকি মোটামুটি স্বাভাবিক হবে সেটার উপরে অনেক কিছু নির্ভর করবে। আর ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের ওপরে বাংলাদেশের রাজনীতি অনেকখানি নির্ভর করে, কারণ চীন এবং ভারত দুই দেশই যদি শত্রু থাকে আমেরিকার, তাহলে দুই দেশকে একই সাথে শত্রু মনে করে বাংলাদেশকে ব্যবহার করা এবং নানাভাবে শোনা যাচ্ছে নানা রকমের কথা, সেন্ট মার্টিন দ্বীপ, মায়ানমারের করিডোর, মায়ানমার এবং বাংলাদেশের সীমান্ত এলাকায় মার্কিন আস্তানা, এদিকে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমানবন্দর আবার চালু করা, সেটা মার্কিন স্বার্থে চালু করার নানা ধরনের কথাবার্তা আলোচনা যখন শুনছি এবং সব কিছুই যখন আলোচনা হচ্ছিল যে ভারতের সঙ্গে সম্পর্ক অবনতি হয়েছে চীনের পাশাপাশি, সেই কারণে আমেরিকা আরও বেশি শক্ত করে এই অঞ্চলে ঘাঁটি গাড়তে চাইছে, সেই ঘাঁটি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে, এই ব্যাপারগুলো আমাদের জন্য অশনি সংকেত হিসেবেই আমরা মনে করছি যখন, তখন ভারত এবং আমেরিকার সম্পর্ক যদি স্বাভাবিক হয়ে যায় সেটা আমাদের দেশের রাজনীতির ওপরেও একটা পজিটিভ বার্তা দিতেই পারে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সম্পর্ক কোন দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।